নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে প্রায় সকাল 6টা। আমার বর একটু পরেই চা করে নিয়ে আসবে, কিন্তু কাল রাত অব্দিও বিষয়টা আমাকে এত হিট করেনি, আজকে সকাল থেকে যতটা করছে যে আমার college লাইফ এন্ড। আজকে ডিএসসি পেপারে দুটো এক্সাম দেবো টানা 5 ঘন্টা, মানে last exam, last day as a college student. সত্যি বলতে college লাইফটা আমি এনজয়ই করিনি। এক তো ডিস্টেন্স অনেকটা ছিল বাড়ির থেকে কলেজের, রেগুলার কলেজে ছিল, বাট ডিস্টেন্স অনেকটা ছিল বলে খুব একটা যাইনি। আর গভর্নমেন্ট college ছিল তো আমার অ্যাটেন্ডেন্সের জন্য না ওরা অত জোরাজুরি করেনি যে ভয়ে college যাব অ্যাটেন্ড করবো, একটু কমই গেছি। আর এই লাস্ট ইয়ারটা তো খুবই কম হয়ে গেছে। যাই হোক, এতগুলো বছর পড়াশোনা, এত খাটনি, আজকে সব কিছু শেষ। না এমন না যে আমি পড়াশোনা ছেড়ে দিচ্ছি, আজকে আমার গ্র্যাজুয়েশন কোর্সের লাস্ট এক্সামই আর কি। এরপরে আমার college লাইফ শেষ। পড়লে অনেক অন্য কিছু নিয়ে পড়বো, ফার্দার স্টাডিজ, বাট এই লিটারেচার নিয়ে তো আর পড়ছি না। বুঝে গেছি, সায়েন্সের student ছিলাম, লিটারেচার আমার জন্য কঠিন, অনেকের জন্য সহজ হতে পারে, আমার জন্য তো কঠিন। আজকের এক্সাম নিয়ে আমি এমনিও টেনশনে আছি, কিন্তু আমি এটা ব্লগ করে রাখছি এই কারণে যে এতদিন আনম্যারিড ছিলাম, ম্যারিড হিসাবে এটা আমার প্রথম পরীক্ষাও বলতে পারো। এইবারের এক্সামগুলোই আমার ম্যারিড হিসাবে ফার্স্ট এক্সাম, আবার college লাইফের লাস্ট এক্সাম দিচ্ছি অ্যাজ আ ম্যারিড ওম্যান। একটু না অনেকটাই আলাদা লাগছে বিষয়টা আমার কাছে। একটু রিভাইজ করে নিই, 8টার দিকে বেরোবো, যেতেও 1.5 ঘন্টা লাগবে, ড্রাইভার বলা আছে। Wish me luck guys. এই যে চা বানিয়ে নিয়ে এসে নিজেই খেয়ে নিচ্ছে, আমাকে তো দিচ্ছে না। তারপর বলো, আজকে আমার Last Exam.
এটা তো আচ্ছা।
আচ্ছা নামাও, ধরা পড়ে গেছি। আজকে আমার Last Exam, college life শেষ, কেমন লাগছে তোমার?
ভালো, দুজনে ভালো ঘুরতে পারবো।
ভালো লাগছে তোমার?
হুম।
আমার student লাইফ শেষ হয়ে যাচ্ছে, তোমার ভালো লাগছে তাই?
হুম, আমার তো student লাইফ শেষ।
না তুমি শিওর যে আমার student লাইফ শেষ, তুমি আর পড়াবা না আমাকে?
না, তোমার student লাইফ শেষ কেন?
তাহলে বললা তো হ্যাঁ তোমার শেষ, আমারও শেষ।
college লাইফ শেষ, এক্সাইটমেন্ট যে college তো পার, এরপরে আরো বড় আছে।
হ্যাঁ কই?
টুনটুনি পাখি। ওই তো।
ভুল কিছু বলেনি, ওই তো একটা ছোট্ট টুনটুনি পাখি। তোমরা দেখতে পেলে কি না আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু এই টুনটুনি পাখি দেখতে গিয়ে দেখলাম বাইরের ওয়েদারটা তো খুবই খারাপ। খারাপ বলতে খুবই মেঘলা, আর মেঘলা ওয়েদার দেখলে আমি কীভাবে যেন ডিমোটিভেট হয়ে যাই। এই গাছটার অবস্থা দেখেছো তোমরা? বাতাবি লেবুর ভারে একেবারে নুইয়ে পড়েছে। কদিন পরে দেখবো পাশের বাড়ির টালির উপর ভেঙে পড়েছে।
একটুখানি বই দুটোকে রিভাইজ করে নিয়ে আমি ঝম করে স্নান করে রেডি হয়ে গেলাম। তারপরে ব্যাগটাকে গুছিয়ে নিলাম। I card আছে কি না, অ্যাডমিট কার্ড আছে কি না, সমস্ত কিছু চেক করে নিলাম। সাথে এতদূর গাড়ি করে যাব, আমি তো আবার বমির ট্যাবলেট না খেয়ে গাড়িতে উঠতে পারি না, তাই একটা বমির ট্যাবলেটও খেয়ে নিলাম। আজকে খেয়ে বেরোবো না, আজকে মাকে বলেছি খাবার করে দিতে, গিয়ে পৌঁছে খাবো। কারণ খেয়ে বেরোলে যদি এতক্ষণের জার্নিতে আমার বমি হয়ে সেই বেরিয়েই যায়, তাহলে এক্সামের আগে অসুস্থ লাগবে। হঠাৎ আবার দেখি গলার কাছে কেমন যেন অ্যালার্জি মতন হয়েছে আমার।
মাম্পু, খেয়ে যাবেন আজকে?
হ্যাঁ, এত সকালে কেউ খেয়ে বেরোয়? এমনি তো জানো আমি গাড়িতে উঠতে পারি না। খাবার নিয়ে যাবো, ওখানে নামার আগে খেয়ে নেবো, ঠিক আছে না?
কেন এখন খেয়ে গেলে কি পরীক্ষার আগে সব বেরিয়ে যাবে?
বমি হয়ে যাবে আমার গাড়িতে।
তাও তো ট্যাবলেট খেয়ে গাড়িতে উঠবা।
হ্যাঁ, আর তারপর আবার এখানে কি অ্যালার্জি মতন বেরিয়েছে দেখো,
ট্যাবলেটও তো খাওয়াতে পারছি না, পরীক্ষা দিতে ঘুমিয়ে যাবা।
ঘুমিয়ে যাবো গাড়িতে।
ঠিক আছে, পরীক্ষা হলে তারপর খাবো ওখানে অ্যালার্জি ট্যাবলেট।
তোমার কি মনে হয় আমার পরীক্ষা কেমন হবে?
ভালো হবে, ভেরি গুড হবে, সত্যি খুব সুন্দর হবে বাবু।
সত্যি ভয় লাগছে। Okay, thanks. তোমরা তো সকলেই দেখেছো আমাদের বাড়িতে মন্দির আছে। মন্দির থাকা সত্ত্বেও আমার ঘরে একটা বড় মার ছবি আর এই সরস্বতী ঠাকুরের একটা মূর্তি আছে, যেটা আমার বড় মাসি শাশুড়ি আমাকে গিফট করেছিলেন। সেইখানে আমি একটুখানি ধূপধুনো দেখিয়ে ঠাকুরকে প্রণাম করে মন ভরে প্রার্থনা করলাম যে ঠাকুর, আজকের মতন আমার পরীক্ষাটা তুমি দেখে নিও। এটা প্রতিটা student ই না নিজের লাইফের সাথে রিলেট করতে পারবে, ঠাকুরকে এটাই বলে সবাই। ঠাকুর tata. I am lady,
Lady Gaga,
I am lady.
you are looking beautiful.
Okay, thank you. একটু প্রণাম দি। তুমি খুব মজা পাও তোমাকে প্রণাম করলে। হ্যাঁ,
হ্যাঁ, আমি তোমার বর, তুমি কেন প্রণাম করবে না আমাকে?
রেসিস্ট। আশীর্বাদ কে দেবে?
আশীর্বাদ। এক্সাম আচ্ছা হোগা,
Thanks.
খুবই ভালো হবে।
চলো let's go. চলো জল ভরবো এখনো, তাড়াতাড়ি চলো। ইয়ে নাও, ফোন নিয়েছি। তোমার পাওয়ার ব্যাংক আর চার্জার নাও, 5 ঘন্টা বসে থেকে কি করবা? তারপরে নিচে নেমে মন্দিরে একটু নমস্কার করে নিলাম। এখানে আমার শাশুড়ি মাও আজকে সকাল করে পুজো দিয়ে দিয়েছে ঠাকুরের কাছে, সেই একই প্রার্থনা করেছে। 3 দিনই আমি পরীক্ষা দিতে যাওয়ার আগেই উনি পুজো দিয়ে দিয়েছে মন্দিরে। আর তারপরে এই যে আমি আশীর্বাদ পাওয়ার সাথে সাথে আমার আরও দুই সাঙ্গপাঙ্গ আশীর্বাদ পেয়ে গেল। সিবলিংস থাকলে না এই একটা প্রবলেম, সত্যি সারা জীবন সিঙ্গেল চাইল্ড হয়েছি মানুষ, এখন এগুলো দেখলে আমার অবাকই লাগে। এই রাস্তাঘাটে বেরিয়ে কিন্তু আমি পড়তে পারি না, কিন্তু আজকের এক্সামটা না একটু বেশি কঠিন, তার উপরে অ্যালার্জি বেরিয়েছে, তারপরে হাঁচি হচ্ছে, দেখেই বুঝতে পারছো আমার শরীরটা অলরেডি খারাপ খারাপ লাগছে। আজকের ওয়েদারটা যেন কেমন ছিল, 5 মিনিট করে বৃষ্টি হয় তো 5 মিনিট করে বৃষ্টি হয় না। আর এই নবদ্বীপ সেতুর ওপর দিয়ে রোজ যাচ্ছি এক্সাম দিতে, ভাবছি কি ফেরার সময় দাঁড়াবো, কিন্তু একদিনও দাঁড়ানো হচ্ছে না। আজ ভেবেছি যেহেতু লাস্ট এক্সাম, তাহলে বাড়ি যাওয়ার সময় একটু নামাই যায়, কারণ হাতে টাইম থাকবে।
নবদ্বীপ পৌঁছে ড্রাইভার দাদা বলল যে সে একটু চা খাবে, তাই আবার একটুখানি দাঁড়ানো হলো একটা চায়ের স্টলে। সেখানে কয়েকটা কুকুর দেখে আমার বর আবার দেখলাম তাদেরকে একটু বিস্কুট খাওয়াচ্ছে। তারপরে ড্রাইভার দাদার সাথে সাথে আমরাও দু কাপ চা খেয়ে নিলাম। চা খেয়ে আবার রওনা দিলাম। আর কিছুক্ষণের পথ, তারপরেই college পৌঁছে যাব। কলেজে ঢোকার আগের মাঠটায় গাড়ি থামিয়ে আমরা একটুখানি খাবার খেয়ে নিলাম। বাড়ি থেকে মা রুটি আর আলুর তরকারি করে দিয়েছিল। আলুর তরকারিটা আমিই করতে বলেছি। আলুর তরকারি আর রুটি খেয়ে নিয়েও আমাদের না একখানা রুটি বেঁচেছিল, জানো তো। ভেবেছিলাম পরে আসার পথে যদি কোনো কুকুর টুকুর দেখি তাহলে দিয়ে দেবো। আমার বরকে আজকে বলেছিলাম, তুমি 5 ঘন্টা বসে থেকে কি করবে, একটু আশেপাশেটা ঘুরে দেখো। ও আর ড্রাইভার দাদা তাই আবার একটা কোন ঘাটে যেন গেছে। দেখো কি সুন্দর ভিউ এখান থেকে, কি সুন্দর ভরা জল চারিদিকে। ওরা তাই আবার এই ঘাটের থেকে একটুখানি ক্লিপ নিয়ে রেখেছে। এই যে আমি এক্সাম দিয়ে বেরিয়েছি, এবার আমার হাতে এসেছে ফোন। এইটা ছিল সেই college আর কলেজের সামনে যেখানে আমরা দিতে এসেছি এক্সাম।
দিশা,
এবার ট্রিটের কথা চাও তাড়াতাড়ি।
ট্রিট।
দিচ্ছি, চলো। কোথায়?
বাড়ি
ফেরিঘাট অব্দি যাচ্ছি তো, ফেরিঘাটে ট্রিট দে। চা খাওয়া, বিস্কুট খাওয়া, লজেন্স খাওয়া, ছাড় বাদ দে।
আজ আমার এই বান্ধবীর ছিল জন্মদিন। কাকিমা বেশ কয়েকবার ফোন করে বলেছে ওদের বাড়ি যাওয়ার কথা, কিন্তু ওদের বাড়িটা সেই মায়াপুর, প্রায় 1 ঘন্টার পথ। তার উপরে গাড়ি নিয়ে গিয়ে না ফেঁসে যাব বুঝতে পেরে আর গেলাম না। ওকে কথা দিয়েছি এরপরে নিশ্চয়ই একদিন যাব। কবে যাব তার নেই ঠিক। নবদ্বীপ স্টেশনের একদম উল্টো দিকে এই কাকু ফুচকা বিক্রি করে। খুব যে টেস্ট বলবো না, কিন্তু লাস্টে ঘুগনি দিয়ে একটা করে ফুচকা দেয়, সেটা বেশ ভালোই। এই যে যেমন বলা তেমন কাজ। তোমাদেরকে বলেছি না বাড়ি যাওয়ার পথে আমরা এই ব্রিজে নামবো।
হ্যাঁ নো।
হ্যালো।
নেমেছি আমরা ব্রিজে। সত্যি কথা বলতে খুব ভয় লাগছিল, কেন জানো? যখন গাড়ি করে যাই, ব্রিজটা পার করি, দুপাশে গঙ্গা দেখতে পারি, তখন না বুঝতে পারি না ব্রিজের ওপর দাঁড়ালে বড় বড় লরি গেলে ব্রিজটা পুরো কাঁপে। আমার তো খুব ভয় লাগছিল, এই জানি মনে হচ্ছিল ব্রিজ কখন ভেঙে পড়ে যায়। জানি সেটা সম্ভব না, তাও। তারপরে এসেছি আমরা একটা ধাবায়। এটা ওই ড্রাইভার দাদাই বলেছে আশেপাশে ভালো ধাবার মধ্যে এই একটা ধাবাই আছে। একটু খাবার দাবার তো খেতে হবে, সারাদিন উনিও ছিল আমাদের সাথে, ওনাকে কিছু খাওয়ানোটা তো আমাদের দায়িত্ব, তাই না? এখানের এই কলের সিস্টেমগুলো কিন্তু খুব দারুণ। একবার করে বাটন চিপে দিলে জল পড়তে থাকে, একটা টাইম লিমিট অবধি জল পড়েই থেমে যায়। আর ভেতরে বসার কত হিউজ জায়গা দেখতে পাচ্ছ। সামনেও অনেক জায়গা আছে গাড়ি পার্ক করার মতন, মানে যত গাড়ি একবারে এসে যাক কোনো সমস্যা হবে না। এখানেও দু কাপ চা খেয়েছি আমরা। তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম রুটি আর চিকেন তড়কা, আর ওই দাদা অর্ডার দিয়েছিল মাছ ভাত।
চিকেন তড়কা আর রুটি খাওয়ার পর এখানে স্পেশাল দই নিয়ে নিয়েছিলাম, বেশিটা নিইনি, ওই কাপে করে 100 গ্রাম মতো দই নিয়েছিলাম। ভেবেছিলাম বারবার যখন বলছে খেতে ভালো হবে খেয়ে দেখি, কিন্তু সত্যি বলছি দইটার টেস্ট ছিল খুবই সুন্দর। আমি তো এত বেশি দই খাই না, তারপরেও আমি খেয়েই যাচ্ছি। আমি সাধারণত টক দইয়ে চিনি মিশিয়ে খাই, মিষ্টি দই খুব একটা বেশি খাই না, কিন্তু এখানকার টক মিষ্টি দইটা না অতটাও বেশি মিষ্টি না। এখানে খাবারের পাশাপাশি অনেক রকমের মিষ্টিও বিক্রি হয়। নামে দেখেই বুঝতে পেরেছো এটা স্পেশালি একটা সুইট শপই। এখান থেকে বাড়ির জন্য কিছু সরপুরিয়া নিয়ে নিলাম। কৃষ্ণনগর তো এটাই বিখ্যাত, তাই না, সরপুরিয়া। চলো এবার আমরা দুজন একটু রিভিউ দিই।
ধাবাটা খুব সুন্দর না?
খুবই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু এদিকে আনো, কাছে আনো, লজ্জা লাগে না জোরে বলতে।
ভিতরে কিন্তু মেনুটা ছোট।
স্পেস যত বড় সেই তুলনায় মেনু অনেক কম আর একটু লিটিল প্রাইসি।
দেখে মনে হচ্ছে ভালোই জায়গাটা, খুবই সুন্দর।
জায়গাটা সুন্দর, খুব সুন্দর।
ধাবার সাথে অ্যাটাচ রুমেই এই দুই ট্রেনিং দেওয়া সদস্য ছিল। আমি তাই লোভ সামলাতে না পেরে একটু আদর করেছি। আর বাড়ি যাওয়ার পথে ঝমঝম করে বৃষ্টি হচ্ছিল, দুদিনের ঘুম ছিল চোখে, তাই গাড়িতেই ঘুম দিয়ে নিয়েছি। তোমরা যে এতক্ষণ ভিডিওটা দেখলে এত সময় দিয়ে নিজেদের, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাকে সাপোর্ট করো।